ভাই না আনসাররা?
ওর সাথে ভাই।
সাথে ভাই। তা কয়টা আসিল? সবাই আসিল?
সব কটাই।
আনসারও আসিল?
না, ভাইরা আসেনি, ভাই বউরা আইলো।
তাহলে আনসারে আমার সেই আমার আমার সেই ইয়ে আসিল, খালাই তুমি আসিল?
মেয়ে। হুম।
এই যে
এসে খেয়ে দিয়ে চলে গেল।
কি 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 করে আইলো?
ইজি বাইকে।
ইজি ভাই কি করে সেই সাতজনই এসেছে, সাতটা বউ, শুধু বউ কটা এসেছে তাই তো?
হ্যাঁ, বউ পাঠাই এসে দেখতে, আর ভাইরা কেউ আসেনি।
এসে মিষ্টি মিঠাই নিয়ে আইলো, নিয়ে এসে এসে ওই ইজি বাইকে এসে খেয়ে দিয়ে চলে গিয়ে দিনে দিনে চলে গেল।
হুম। খেয়ে দিয়ে চলে গেল। আর কেউ তো খোঁজ খবর করে না, কেউ কথা মতা কয় না। যদি আমি উত্তর শাশুড়ি যদি কয় তাও অমিতির কাছে ধরাই দাও, তুমি কথা বললে তাছাড়া।
তা কি কি রান্না করলে আসলে তা?
<laughs> মামা এখন শুনবেন?
হ্যাঁ বলো তো একটু শুনি।
ধন্যবাদ।
পোলাও পোলাও টোলাও রান্না করিলে?
সব দুই রকম গোশ।
মুরগির মাংস, গরুর মাংস?
হ্যাঁ, আর বেগুন দিয়ে বড় মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি, আর হচ্ছে কিনা পোলোয়া ভাত, আর দই আনছি সব।
আচ্ছা। হুম। সাদা ভাত তো রয়েছে, উস্তে চচ্চড়ি বেগুন দিয়ে কি হবে?
ধন্যবাদ রুমেলকে। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, সকলকে জানাচ্ছি
আচ্ছা, দশ পনেরো বিঘে বিশ বিঘে সম্পত্তি সব তাতে থাকবে বেকার ছেলে, হাজার হোক বেকার ছেলে।
হ্যাঁ, বেকার ছেলেটা কয়েছে সিঙ্গাপুর যাবে না সিঙ্গাপুর
শুভেচ্ছা এবং অভিনন্দন। আর রুমেল অফিসিয়াল ধন্যবাদ। হাই হাই।
কোন জায়গায় যেন
আর কি আছেন আমাদের সাথে?
তাহলে তোমার ওই মুম্বাই আসিল বিয়েতে?
যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মুম্বাই ছিল বিয়েতে? মুম্বাই বাদে বিয়ে হয়ে গেল, কোনো সমস্যা নেই, সব আয়োজন তোমার ম্যানেজ করলো।
যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের
হুম, আর দুই জামাই রয়েছে, বড় জামাই আর
বড় জামাই কি করে?
পাশে থাকুন। রুমেল অফিসিয়াল সাপোর্ট প্লিজ, অবশ্যই সাপোর্ট।
স্যামসাং অফিসে চাকরি করে।
কোন জায়গায়?
আমাদের রুমেল অফিসিয়ালকে আমরা সকলে মিলে সাপোর্ট করি
আর মেজো জামাই
মেজো জামাই হচ্ছে কিনা মাদ্রাসার মাস্টার, এই
এবং তাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। তার একশো সাতচল্লিশ জন সাবস্ক্রাইবার।
পাশে।
ধন্যবাদ রুমেল, নয় মাস আগে সে খুলেছে এবং তার একশো সাতচল্লিশ জন
হ্যাঁ, তোমাকে তো সংসারে তাহলে এই যে সাউরি মাতবার কি তো বিশাল বিশাল খারাপ,
সাবস্ক্রাইবার আছে। ধন্যবাদ রুমেল। রুমেল আমাদের চ্যানেলটিও আপনি সাবস্ক্রাইব করুন এবং অন্য অন্য বন্ধুরা যারা আছেন আপনাদের
এ কত খারাপ রে বাবা।
বাড়ি ঘরে দুই এক সময় রাগ হয়, আবার দুই এক সময় মনে করি না ছেলেদের উঠাই দেওয়ার জন্য ইয়াস
প্রত্যেকটি চ্যানেল প্রত্যেকের চ্যানেল আপনারা কমেন্ট করুন এবং আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়াইয়ে নিন। কে আছেন আমাদের সাথে? বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার
ছেলেদের উঠো না উঠো দেওয়ার জন্য তো চেষ্টা থাকবে,
তা কি দোষের মধ্যে আমার বেশি মধ্যে টাকা হয়ে
চ্যানেল এবং আমরা দীর্ঘদিন আপনাদের সাথে আছি আজকের এই বর্ষায় এবং আষাঢ় শ্রাবণের যে
বড় ছেলের বিশ টাকা
তো সে আমি দেখেছি।
ধারা এবং বর্ষাকাল, এবং বর্ষাকালে কিন্তু আমাদের সতর্ক সচেতন হতে হবে। অর্থাৎ এই সময়টা কিন্তু
এই ডাক্তার কবিরাজ যেখানে যায় সব তোমার
মশা এবং মাছি, বিশেষ করে সাপের উপদ্রব কিন্তু বাড়ে।
আজকে আমি কোন টাকা যাচ্ছে আমি সকালেই পাচ্ছি
তো সচেতন হবেন এবং কোনো ক্রমে সাপে কামড়ালে অবশ্যই
কয় মাস ওর ছোট ছেলে বাড়ি আসা ধরে অসুখ করছে, সেই ধরে টাকা যাচ্ছে।
একটি মিনিটও নষ্ট করবেন না, একটি মুহূর্তও নষ্ট করবেন না।
তারপর
সাথে সাথে উপজেলা বা সদর জেলা সদর হাসপাতালগুলোতে যাবেন, সেখানে অ্যান্টিভেনাম টিকা থাকে। বিষাক্ত সাপে কামড়ালে কিন্তু টিকার বিকল্প কিছু নেই। তার সচেতন থাকবেন। বাড়ির যে শিশুরা আছেন, যারা আমাদের শিশু, যারা
যদি বকা কম হতো তাহলে একটু জীবনটা মেলা তো
বকে না, সারাদিন বসে শুধু বকে।
ছোট শিশু, তাদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই সময় কিন্তু শিশুরা চারিদিকে পানি থই থই করে এবং এই পানিতে কিন্তু ডুবে যেতে পারে।
কোনো কাজের কোনো কোনো কাজের খুঁত ধরলে কোনো কাজের খুঁত রয়েছে, তবুও তো সুখ পাওয়া যায়।
তো আপনার একটুখানি অসচেতনতার জন্য কিন্তু অসচেতনতার জন্য কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
সারা রাত
তো যারা এই মুহূর্তে আমাদের
মামা তাই মেলা
আচ্ছা ঠিক আছে মামা,
সাথে যুক্ত হয়েছেন
কথা বললাম।
আচ্ছা না কোনো সমস্যা নেই।
আজকের এই লাইভে, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আর একটা কথা শোনো, ওই যাই হোক মনে কিছু নিয়ে না, হ্যাঁ এখন ধরো না নিলে তো আমার হাতে কিছু পারো, তুমি তো বুঝতে পেরেছো, তোমার তো আমি বুঝলাম।
এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
হ্যাঁ,
আমাদের সাথে
হ্যাঁ,
তবে আমার
কি
ওই
চেষ্টা থাকবে না।
আর রুমেল অফিসিয়াল আছেন?
গঙ্গানন্দপুর গিয়া গঙ্গানন্দপুর দুই দুই বোন বিয়ে দিয়া একবারে বুঝলেন।
রুমেল অফিসিয়াল, ধন্যবাদ সকলকে, সকলকে অভিনন্দন।
কোন জায়গায় গঙ্গানন্দপুর?
মল্লিকপাড়ায় মল্লিকপাড়ায় আপনি তো যান,
হ্যাঁ মল্লিকপুরে আমি যাই। মল্লিকপুরে কি দেয় তোমার ইয়ে?
ওই তরিকুল বিজুল
বোনের নাম কি?
হাফিজুর, ওই যে ওই যে কারিগর পাড়ার হাফিজুর,
এ হাফি না না না, এ মল্লিক।
ধন্যবাদ। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
মল্লিক পাড়া হাফিজুর, হাফিজুরের সাথে তোমার বোনের নাম,
রুমেল অফিসিয়াল।
ঝর্ণা। ওরাও লোন তুলে নিয়ে গেছে, একবার শোধ হয়ে গেছে আর একবার নিয়ে গেছে, তাকে মনে হয় কিস্তি পড়ে।
তোমার বোনের নাম ঝর্ণা।
ঝর্ণা। আর এই নতুন একটু মনে করে দেখেন।
দাঁড়াও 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 দাঁড়াও, কোন ঝর্ণা এটা?
হুম,
ঝর্ণা অনেকগুলো আছে তো।
ঝর্ণা অনেকজন কনে আছে, গঙ্গানন্দে পুলিশ ঝর্ণা তো বেশি নেই।
ঝর্ণা বেগম।
হুম হুম
ফোন নাম্বার আছে?
হুম হুম।
হ্যাঁ, ফোন করো, বইসো, ফোন করো তুমি, দাঁড়াও এবার আমি বলতে পারি ফোন করো।
বাপের নাম হচ্ছে কিনা হাসিম আলী।
আর আর একটা বোন কিনা?
সোনালি নতুন নাম দিয়েছে আজ এক দু মাস আগে।
এক দু মাস আগে নতুন নাম দেশ, কার কাছে দিয়েছ নতুন নাম?
না, এই এক দু মাস আগে না, তিন তিন মাস মতন হয়েছে আমার বোন কলে। আচ্ছা আমি
তাহলে সভাপতির কাছে হয়তো দেওয়া এসে কাগজ যে আমাকে এটা করাই দিয়ে পরবর্তীতে লোক সভাপতির কাছে ঠিক আছে তোমার তাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও ওই
বুঝেছ? নতুন সদস্য তো নেওয়ার আমাদের কোনো এখতিয়ার নেই।
আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ। আর রুমেল রুমেল অফিসিয়াল
আচ্ছা সোনালি বাদ, যে ঝর্ণা আছে না তোমার আপন বোন, তোমার বাপের বাড়ি কোন?
হ্যাঁ আমার
সহ যারা আজকে আমাদের সাথে আছেন
ওই দোষ জামালপুর।
হ্যাঁ,
প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি এবং
ও আচ্ছা,
আর বোনের বাড়ি হচ্ছে কিনা গঙ্গানগর।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এই বর্ষায় আমরা কিন্তু দুটো বিষয় বলেছি যে ছোট বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কারণ চারিদিকে পানি তৈ করছে, আর থই থই পানিতে কিন্তু বাচ্চাদের ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখি দেখি দেখো ফোন ধরাই দেওয়া কিন্তু কোন ঝর্ণা, ঝর্ণা কোন ঝর্ণা, ঝর্ণা তো চার পাঁচটা আমার
তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এ করবেন,
কিছু সাদেক মল্লিক ও আমার
সচেতন থাকবেন এবং সাপে কামড়ালে কিন্তু অবশ্যই বাসায় রাখা যাবে না।
সাদেক মল্লিক, হাফিজুর, তারপরে ওই যে ফিটির টিটির দোকান টোকান আছে ওকে,
সাথে সাথে জেলা সদর হাসপাতালগুলোতে অ্যান্টিভেনাম টিকা থাকে, সেগুলো চলে যাবেন, কোনো ঝাড়ফুঁক ওদের কাছে যাবেন না।
ওর ভাসুর গেছে ফিটির দোকান টোকান চারশো ভাসুর হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।
আরে তুমি দাও।
ওই
ও ঝর্ণা হাফিজুর বিদেশ ছিল তোমার বোনাই?
হ্যাঁ ঝর্ণা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে ব্রুনাই না কোন কোন জায়গায় ছিল?
হ্যাঁ হ্যাঁ নাই হ্যাঁ।
চিন্তা।